আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কোনো রকম প্ল্যান পরিকল্পনা ছাড়াই একদিনে কতগুলো কাজ করে ফেলি। তো আসলে আমার মানে কোনো কিছুরই প্ল্যানিং লাগে না, যখন যেটা মন চায় সেটাই করি। তো আমি গিয়েছিলাম কলেজে আমার ফর্ম ফিল আপের জন্য। তো সেখানে যাওয়ার সময় সান্ত্বনা মার্কেটের নিচে কম্পিউটারের দোকানে যখন আমি ফর্ম ফিল আপ করি, তো সেখান থেকে আমি দেখি যে রং যে শপটা আছে সান্ত্বনা মার্কেটের নিচের তলায়, তো এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো সেখানেই আমি যাই, যাওয়ার পরে দেখি যে কোনো ড্রেস ভালো লাগলে নিব। তো সেখানে যায় আয়াসের বাবার একটা শার্ট আমার খুবই ভালো লাগে, আর আয়াসের বাবার মানে সাইজও ছিল, মানে সাইজ একদম পারফেক্ট ছিল, এই জন্য আমরা ওই শার্টটা নিই। শার্টটা খুবই সুন্দর আর হাফ হাতা, যেহেতু গরম, গরমের জন্য খুবই ভালো হবে। তো এটা নেওয়ার পরে আমি পুরো শপটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। বাচ্চাদের যে টয়গুলো আছে, টয়গুলো সুন্দর, অনেক ওজন আর দামও আমার কাছে মনে হয়েছে যে রিজনেবল। এগুলাতে কোনো ডিসকাউন্ট ছিল না। এরপরে মেয়েদের কিছু কুর্তি দেখলাম, কুর্তি আমার কাছে অত বেশি ভালো লাগে নাই। এরপরে আমি বাইরে বের হওয়ার পরে আয়াসের বাবা বলতেছিল যে তার দাঁতের অবস্থা খুবই খারাপ, ইমিডিয়েটলি ডক্টর দেখাইতে হইব। তো সেখান থেকে আমরা আয়াসের বাবার এক রিলেটিভ আছে, আয়াসের বাবার ফুফাতো বোনের মেয়ে, তো উনি হচ্ছে দাঁতের ডক্টর। তো ওনাকে ফোন দিই, তো উনি যাইতে বলে ওনার সাথে দেখা করতে। ওই ওনার সাথে দেখা করতে আমরা চলে আসি মুন্সিগঞ্জ। তো এটা আমাদের প্ল্যানিংয়ে ছিল না, কোনো রকম প্ল্যানিং ছাড়াই আমরা চলে আসি। তো আসার পরে আয়াসের বাবার দাঁত দেখা তো মানে বলে যে ওনার দাঁত ফেলে দিতে হবে, তিনটা দাঁতই ফালাই দিতে হইব আর একটা দাঁত রুট ক্যানেল করতে হবে। তো এটা অনেক সময়ের ব্যাপার, এত সময় এত দূরে আমরা যাইতে পারবো না, যেহেতু নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ এতবার যাওয়াটাও মানে পসিবল না। আর আয়াসের বাবার অফিস আছে, সেটাও মিস দিতে পারবে না। তো এই কারণে আন্টি আমাদের এখানে ডিআইটিতে একটা ডক্টর রেফারেন্স করে দেয়, তো সেখানেই আমরা আয়াসের বাবার চিকিৎসা করাবো। তো ফার্স্টে আমরা ওইখানে যাওয়ার পর আমাদের প্রচুর ক্ষুধা লেগে যায়। আর আসার সময় যদিও আন্টি অনেকবার আমাদের খাওয়া দাওয়ার জন্য বলছিল, তো আমরা আসলে এত প্যারা দিতে চাইতেছিলাম না, যে সন্ধ্যা হয়ে যেতেছিল, এই জন্য তাড়াহুড়া কইরা চলে আসবো ভাবছি। তো আসার সময় রবিন বলল যে এই দস্তরখানা এই রেস্টুরেন্টটার মানে অনেক ভালো রিভিউ নাকি উনি দেখছে, তো বললো যে চলো এখানে যাই। ওখানে যাওয়ার পরে আমি একটা খিচুড়ি মানে খিচুড়ির একটা প্যাকেজ নিই, যেটার সাথে ছিল কালাভুনা, আর আয়াসের বাবা মোরগ পোলাওর প্যাকেজ নেয়, সেখানে ও পোলাও আর মুরগির রোস্ট ছিল। তো ও ওর মতো খাইতেছিল আর আমি খিচুড়ি খাইয়া আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে, মানে এত পরিমাণ ঝাল ছিল। তবে এটা বলবো না যে তাদের খাবারের মান ভালো না, তাদের খাবারের মান খুবই ভালো, খাবার খুবই মজা ছিল। কিন্তু আমি তো ঝাল খাইতে পারি না। যারা ঝাল খাইতে পারেন না তাদেরকে আমি বলবো যে যদি ঝাল খাইতে না পারেন তাহলে এখানে যাওয়ার কোনো দরকারই নেই। আর যারা ঝাল খাইতে অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই যাবেন, আসলেই খাবার খুব ভালো ছিল আর তাদের বিহেভিয়ারও অনেক ভালো। তো আমি খাইতেছিলাম আর ভাবতেছিলাম যে আমি কেন এটা নিলাম, মানে ভাত সাদা ভাত নিলেই ভালো হতো। আমি প্রচুর পানি খেয়ে ফেলি ঝাল কারণে, আমার ঝালের কারণে চোখ দিয়ে পানি পড়তেছিল। আমি পানি খাইতে খাইতে আমার পেট অলরেডি ভরে যায় আর আমি খাইতেই পারতেছিলাম না।
তো দুই তিন বেলা খাওয়ার পরে আমি আমার খাবার আয়াসের বাবাকে দিয়া দিই। আর আয়াসের বাবা মানে ও সবসময় আমার বিয়ের পরে থেকে সবসময় আমি কোনো খাবার এঁটো করে রাখলে সেটা ও পছন্দ করে না, খাবার অপচয় করা একদমই পছন্দ করে না, ও আমার এঁটো ভাত খায়া ফেলে। তো এই হচ্ছে আমার অবস্থা, মানে আমি মানে ঝালের ঝালে পুরো কান্না করে দিছিলাম, কান্না করতে করতে আমার চোখ টোখ একদম ফুইলা গেছে। তো আমি এটাই ক্যামেরাতে দেখাইতেছিলাম যে দেখতেছিলাম আমার চোখের অবস্থা, মানে চোখ পুরাই ফুইলা গেছিলো কান্না করতে করতে। এরপরে আমরা এখান থেকে বের হয়ে চলে আসি। আর আসার সময় আপনাদেরকে লোকেশনটা দেখাই দিলাম। আসলে আমি মুন্সিগঞ্জ এর আগে দুইবার গেছিলাম, তো সেটাও লঞ্চ দিয়া, এই কারণে আমি কি ওইখানকার জায়গা আমি ওর তো চিনিও না, নামও বলতে পারবো না, তাই আপনাদেরকে লোকেশনটা দেখাই দিলাম। একদম মেন টাউন যেটা মুন্সিগঞ্জের, ওইখানেই এই রেস্টুরেন্টটা। তো এরপরে আমরা চলে আসতেছিলাম, রাস্তাটা এত ভালো লাগতেছিল আর ওয়েদার অনেক সুন্দর, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল ভালোই লাগতেছিল আমাদের। তো আসার সময় এই স্কুলের বাইরের এই দেওয়ালগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এত সুন্দর আর অনেক সুন্দর শিক্ষণীয় কথা লেখা ছিল এখানে। আর পাশেই যে নদী, নদীর সাথে মেন রাস্তা, তো অনেক ভাল লাগতেছিল। আমি জানি না ক্যামেরাতে কতটুকু দেখাইতে পারছি, তবে সত্যি অনেক সুন্দর লাগতেছিল। এরপরে আমরা মুক্তারপুর ব্রিজ দিয়ে চলে আসি, আর তখন সন্ধ্যা নেমে আসে। আর সন্ধ্যা নামার সময় না মানে ব্রিজটা এত বেশি সুন্দর লাগতেছিল, ব্রিজের লাইটিংগুলা আর নিচে যে জাহাজগুলো ছিল ওগুলার লাইটিং এত ভালো লাগতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমার পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।